হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে Jewel's world ইউএসএ স্বাগতম। আমি আপনাদেরকে আমি একটা স্ক্যামের কথা বলছি। রিসেন্টলি এটা খুবই বেশি হচ্ছে আমাদের নিউ ইয়র্ক সিটি বা নিউ ইয়র্ক সিটির বাইরেও হতে পারে, বা নিউ ইয়র্ক সিটির আশেপাশে বিভিন্ন বড়তে দেখা যায় যে ওরা স্ক্যামাররা যে আমাদের বয়স্ক মা বাবারা, স্পেশালি মারা বা মা খালাম্মা যারা বয়স্ক আছেন, ওদের সাথে যখন ওরা জুয়েলারি পরে হাঁটে, মানে মনে করেন যে হাতের বালা অথবা গলায় চেইন জাতীয় বা এছাড়াও অন্য কোনো কিছু যদি থাকে, তখন স্ক্যামাররা করে কি, ওই যে স্ক্যামার স্ক্যামাররা ইউজুয়ালি ওরা কোনো মহিলা বা পুরুষ বা সাথে একটা বাচ্চা থাকবে এবং ওরা ট্রাই করবে যে আপনার সাথে কথা বলার জন্য, বয়স্ক লোকদের সাথে কথা বলে এবং ইন the main time ওদের কাছেও ওই যে সিমিলার টাইপের এই ফেক স্বর্ণ চেইন বা বালা ওগুলো থাকে আর কি। তখন বাচ্চাদের দিয়ে ওরা একটু কথা বলার চেষ্টা করে, ওই বয়স্কদের সাথে কথা বলে, ইন the main টাইমে কথা বলে কথা বলে বাই this time বলে যে আপনার চেইনটা খুব সুন্দর, আপনার এই এই যে হাতের বালাটা কি সুন্দর, দেখি তো একটা কেমন। তখন অবভিয়াসলি আমাদের মা বাবারা যারা বা আমাদের বয়স্ক লোকরা যারা আছেন, এরা তো বলে যে ঠিক আছে, ওখানে কিছু কোনো কিছু না, দেখবে এত সুন্দর করে কথা বলে, হ্যাঁ, তারপরে দেয়। আর ইন the mean time তো দেখে টেকে ওরা যে ওদের কাছে যে পুরান যে বালা বা পুরান যে চুড়ি অথবা হাতের যে কি থাকে চেইন জাতীয় বা মালা জাতীয় কিছু যে থাকে স্বর্ণ, ওইটা দিয়ে ওরা চেঞ্জ করে নেয়, চেঞ্জ করে ওইটা আবার পরে দেওয়া যায়। এভাবে ওরা এই যে আপনার কাছ থেকে বা বয়স্ক মা বাবার কাছ থেকে চেইন বা স্বর্ণ জাতীয় বা বালা জাতীয় এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, টাকা। সো ওরা এইভাবে স্ক্যামটা করে, বাচ্চাদেরকে সাথে নিয়ে যায় বা এবং খুব সুন্দর করে কথা বলে এবং ওই বয়স্ক লোকদের সাথে সুন্দর করে কথা বলে, বিভিন্নভাবে কথা বলে, কাছে আসে আসে আসা ওই যে আপনাদেরকে বলে যে আপনাদের চেইনটা কেমন দেখতে হবে, স্বর্ণ যে দেখে একটা কেমন। ইন the mean time ওদের কাছেও সিমিলার টাইপের ওগুলো থাকে এবং ওইটা নিয়ে যায়, আসলটা নিয়ে যায়, আর ফেক এই যে এই গোল্ড চেইনগুলো ফেল ফেক এগুলো ওগুলো দিয়ে দেয় ওদের কাছে। তো এইগুলোতে সাবধান থাকবেন। আমাদের বাপ মাদেরকে আপনার বা আমাদের যে বয়স্ক লোকদেরকে একটু বলে দেবেন এবং ওরা সাবধান হয়ে যাবে যেন স্ট্রেঞ্জার সাথে বা আগন্তুকের সাথে বাইরে কথা না কথা না বলে। এবং যদিও ওরা কোনো খুব চায় যে এটা দেখার জন্য, ওরা বলবেন যে ঠিক আছে, তুমি বাসায় আসো, যে আমার ছেলে মেয়ের সামনে দেখা করবে বা এরকম। ঠিক আছে, ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.